হ্যালো বন্ধুরা, দেখুন এখানে হচ্ছে এটা হলো চেকিং। এয়ারপোর্টের ভিতরে প্যাসেঞ্জারদেরকে এইভাবে চেকিং করে করে ভিতরে প্রবেশ করানো হয়। যে একজন আনসার সদস্য, তিনি এইভাবে সবাইকে চেকিং করে ভিতরে প্রবেশ করার অনুমতি দিচ্ছেন। মহিলা যারা আছে তারা এই যে মহিলা সিকিউরিটি আছেন, তারা মহিলাদের জন্য আলাদাভাবে এরকম চেকিং করা হয় ওই পর্দার পিছনে। এবং পুরুষ যারা আছেন তাদেরকে এই বেল্টের এখানে দাঁড়িয়ে চেকিং করা হয় এবং একে একে সবাইকে চেকিংয়ের মাধ্যমেই সবাইকে ভিতরে প্রবেশ করতে অনুমতি দেওয়া হয়। এবং এই বেল্টের এখান থেকে লাগেজ সব চেকিং হয়ে স্ক্যানিং হয়ে লাগেজগুলো এভাবে করেই সবাই স্ক্যানিংয়ের মাধ্যমে যে তারপরে বের করে নেয় এবং এরকম নিরাপত্তা, অতিরিক্ত নিরাপত্তার মাধ্যমে সবাই ভিতরে আসতে পারে। এয়ারপোর্টটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা। এখানে প্রচুর নিরাপত্তা রক্ষী আছে, যারা লাগেজ মানুষ সবার ক্ষেত্রেই এভাবে খুব কড়াকড়ি নিরাপত্তার মাধ্যমে প্রবেশ করতে দেয়।